আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরণের আগে যেই সত্যারণা শুরু হবে ওই মুহূর্তে আজরাইল একটা ধাও মারবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরণের আগে যেই সত্তারণা শুরু হবে ওই মুহূর্তে আজরাইল একটা ধাও মারবে।
ধাও মাইরা কোথায় নিবে?
ধাও মাইরা কোথায় হসপিটালে।
কই হসপিটালে। ওখানে যাওয়ার পর আজরাইল বলবে, ও আল্লাহর বান্দা, তোর মরণ লেখা ছিল হসপিটালে, আমি তোরে ধাও দিয়াই না, তোর মরণ ছিল বাড়িতে, আমি তোর মরণ ছিল হসপিটালে, বাড়ি থেকে ধাও দিয়াই না, তোর হসপিটালে ফালাইয়া এখন এই রুহটারে সার্জারি করে নিয়ে যাব।
ওখানে যাওয়ার পর আজরাইল বলবে, ও আল্লাহর বান্দা, তোর মরণ লেখা ছিল হসপিটালে, আমি ধাও দিয়াই না, তোর মরণ ছিল বাড়িতে, আমি তোর মরণ ছিল হসপিটালে, বাড়ি থেকে ধাও দিয়াই না, হসপিটালে ফালাইয়া এখন এই রুহটারে সার্জারি করে নিয়ে যাব।
ও আমার কোরআন শরীফ শুনলে কি অসুবিধা হইব আপনাদের? কোরআনের মাদ্রাসা পাশে আছেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
একদম জোরে জোরে আল্লাহকে ডাক দিবেন। এমনও হতে পারে ডাকের কারণে আল্লাহ পাক কবর আযাব মাফ করে দিতে পারে।
আল্লাহকে ডাক দিবেন, এমন হতে পারে ডাকের কারণে আল্লাহ পাক কবর আযাব মাফ করে দিতে পারে।
পারে না? পারে না? পারে কিনা?
পারে কিনা?
ওয়া মা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত। যেখানে মরণ লেখা আছে সেখানেই মরণ হবে।
সেখানেই মরণ হবে।
বাহিরে মরণ লেখা থাকলে ভিতরে হবে না, পানিতে মরণ লেখা থাকলে আগুনে হবে না, হসপিটালে লেখা মরণ লেখা থাকলে বাড়িতে হবে না, বাংলাদেশে মরণ লেখা থাকলে সিঙ্গাপুরে হবে না।
বাহিরে মরণ লেখা থাকলে ভিতরে হবে না, বাড়িতে মরণ লেখা থাকলে আগুনে হবে না, হসপিটালে লেখা মরণ লেখা থাকলে বাড়িতে হবে না, বাংলাদেশে মরণ লেখা থাকলে সিঙ্গাপুরে হবে না।
কথা বলেন ঠিক কিনা? হায়াতের মালিক কে? আর জবান খুলে বলেন কে?
আর জবান।
আমার যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, মরণের যন্ত্রণার এমন একটা যন্ত্রণা সাখরাতুল মাউত বলে।
আমার যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, মরণের যন্ত্রণার এমন একটা যন্ত্রণা সাকরাতুল মাউত বলে।
ওই সময় আজরাইলে ধাও মারবে, ধাউটা মারার সাথে সাথে শরীরের তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, স্যালাইন দেওয়া বন্ধ হয়ে যাবে, রগ ছিঁড়ে গেলে ডিসকানেক্ট হয়ে যায়।
ওই সময় আজরাইলে ধাও মারবে, ধাউটা মারার সাথে সাথে শরীরের তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, সেলাইন দেওয়া বন্ধ হয়ে যাবে, রগ ছিঁড়ে গেলে ডিসকানেক্ট হয়ে যায়।
কারেন্টের লাইন লাগাইছেন, লাইট জ্বলতেছে, মাঝখান তার কেটে দিলে লাইট জ্বলবে না।
কারেন্টের লাইট লাগাইছেন, লাইট জ্বলতেছে, মাঝখানে তার কেটে দিলে লাইট জ্বলবে না।
মানুষের রগগুলা যখন বের হয়ে হয়ে বডির ভিতরে পানি হয়ে যাবে, আর হাড্ডির জোড়াগুলো টাস টাস করে খুলে যাবে।
মানুষের রগ বের হয়ে হয়ে বডির ভিতরে পানি হয়ে যাবে, আর হাড্ডির জোড়াগুলো টাস টাস করে খুলে যাবে।
ডানে মানুষ বামে মানুষ কেউ বুঝবে না তার তুফান শুরু হয়েছে।
ডানে মানুষ বামে মানুষ কেউ বুঝবে না তার তুফান শুরু হয়েছে।
আমার নবী আপনার নবী বলেন, ওই মুহূর্তে তার গলার মধ্যে একটা তৃষ্ণা শুরু হয়ে যায়।
আমার নবী আপনার নবী বলেন, ওই মুহূর্তে তার গলার মধ্যে একটা তৃষ্ণা শুরু হয়ে যায়।
ওই সময় যদি সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তার যার্রা পরিমাণ পানি তৃষ্ণা মিটবে না, কঠিন মুহূর্ত হয়ে যাবে।
ওই সময় যদি সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তার যার্রা পরিমাণ পানি তৃষ্ণা মিটবে না, কঠিন মুহূর্ত হয়ে যাবে।
আমার নবী আপনার নবী বলেন, আজ থেকে প্রায় কথাই তো বলতে হয়, না হলে বুঝবে না পোলাপান।
আমার নবী আপনার নবী বলেন, আজ থেকে প্রায় কথাই তো বলতে হয়, না হলে বুঝবে না পোলাপান।
আজ থেকে প্রায় 17 বছর আগে আমি যখন এই ওয়াজটা বোঝাইতাম তখন একটা গান গায়ে বোঝাইতাম।
আজ থেকে প্রায় 17 বছর আগে আমি যখন এই ওয়াজটা বুঝাইতাম তখন একটা গান গায়ে বুঝাইতাম।
গান বলতে শান, ওই যে আবার কনসার্টের গান না, আমাদের লোকগুলা তো এগুলো বুঝে না।
গান বলতে শান, ওই যে আবার কনসার্টের গান, আমাদের লোকগুলা তো এগুলো বুঝে না।
কালকে এক জাহেলে মুরাক্কাব ওয়াজ করতেছে, তাহেরি ওয়াজ ওইটা নবীন নামে গান গায়।
কালকে জাহেলে মুরাক্কাব ওয়াজ তাহেরি ওয়াজ নবীন নামে গান।
চিন্তা করছে কি বুঝাইছে, নবীন নামে গান গা, নবীন নামে প্রশংসা করা কি গান?
চিন্তা করছে কি বুঝাইছে, নবীন নামে গান গা, নবীন নামে প্রশংসা করা কি গান?
অলির নামে তাহেরি গান গায়, এটা কি কোনো কথা হইল?
অলির নামে তাহেরি গান গায়, এটা কি কোনো কথা হইল?
নবীর নামে শান গাইতাম না অলির নামে শান গাইতাম, কি তার বাপের শানে গাইতাম?
নবীর নামে শান গাইতাম না, অলির নামে শান গাইতাম, কি তার বাপের?
এগুলা কইলেই তো তাহেরি হুজুর ভালো না।
এগুলা কইলে তো তাহেরি হুজুর ভালো না।
হাসান বিন সাবেত বলতেছে আমি রাগ করতে চাই না।
হাসান বিন সাবেত বলতেছে আমি রাগ করতে চাই না।
হাসান বিন সাবেত রহমতুল্লাহ বলতেছেন, রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যদি আমার যখন রোগ হইতো, বিমার হইতো, আর নবীর শান যখন গাইতাম আমার ওষুধ খাওয়ান লাগছে না, রোগ ভালো হয়ে যেত।
হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যদি আমার যখন বিমার হইতো আর নবীর শান যখন গাইতাম আমার ওষুধ খাওয়ান লাগছে না।
রংমহলে থাকবারে বন্ধু, 16 বছর আগে কইতাম,
রংমহলে থাকবারে বন্ধু, 16 বছর আগে কইতাম,
ওই সময় যে গাইছি, এখন যত ভালো ওয়াজি করি হিরার কথাই কই, কই তো গানা দাঁড়ায় না কে আলেম, ওই ও গুড়া গেলে হেই কথাই কো, ওকরে যত ভালো কথাই কই।
ওই সময় গাইছি, এখন যত ভালো ওয়াজি করি হীরার কথা কই, গানা দাঁড়ায় না কে আলেম, ও গুড়া গেলে এই গতি যত ভালো গতি কই।
কয়েকদিন আগে যখন অন্য ফাঁকরি পড়ছি কো লাল নীল ফাঁকরি পরে, এখন সাদা ফাঁকরি পরে, তারপরে হিডি কো।
কয়েকদিন আগে যখন অন্য লাল নীল ভাগরি পরে, সাদা পাগড়ি পরে, তারপরে
এখন এত সুন্দর করে ওয়াজ করতেছি, একের পর এক স্টেপ বাই স্টেপ, দেখবেন হিডি কো।
এখন এত সুন্দর করে ওয়াজ করতেছি, একের পরে স্টেপ বাই স্টেপ দেখবেন হিট।
তা আমি ওই 16 বছর আগে নবী শান গাইছি, আজ পর্যন্ত শানটারে কেউ ভুল ধরতে পারছে?
আমি ওই 16 বছর আগে নবী শান গাইছি, আজ পর্যন্ত
তাহেরি হুজুর দলিলের বাইরে কথা বলে না।
তাহেরি হুজুর দলিলের বাইরে
দেহটা যতটা ওজন, কলজাটা কিন্তু এর চেয়ে কম না।
দেহটা যতটা ওজন
কত ডানে বিপদ, বামে ডানে কত চেষ্টা করতেছে।
কত ডানে বিপদ বামে ডানে কত চেষ্টা করতেছে।
তাহেরি হুজুর হক কথা বলতে গিয়ে লাল চক্ষুকে ভয় পায় না।
তাহেরি হুজুর হক কথা বলতে গিয়ে লাল চক্ষু।
আজকাল লাল দিঘির ময়দানে বলে এসেছি,
আজকে লাল দিঘির ময়দানে বলে এসেছি,
সত্যের নৌকা ডুবলেও ভেসে যায়,
সত্যের নৌকা ডুবলেও ভেসে যায়,
অসত্যের নৌকা ডুবলে আর ভাসে না।
অসত্যের নৌকা ডুবলে আর ভাসে না।
তাহলে সান্ডা বুঝাই 16 বছর জায়গা একটু,
16 বছর জায়গা একটু
16 বছর যাই একটু, আপনারা যাবেন না আমার সাথে? রাজি আছেননি সবাই? না সেদিকে আর যাব না। সুনাই সারের মানুষের কাছে জবানটা চাই, জবানটা খুলে বলেন, জবান দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিকেও যাব না, বুঝাই দিয়ে যাচ্ছি। কাহারোর জন্য মরণ বড় কঠিন। আবার কেউ দেখবেন সারাদিন এরি ক্ষেত বাসে, ধান ক্ষেত বাসে, আসরে আজানটা দিলে গামছাটা খুইলা গড়ের ফানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলের মধ্যে নামাজে দাঁড়ায়া যায়, আছে না না?
আবার কেউ দেখবেন সারাদিন এরিকেত বাসে, ধান বাসে, আসরে আজানটা দিলে গামছাটা খুললা ঘরের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলের মধ্যে
এই মানুষটা গরুর ঘাস কাটতে কাটতে, ধান কাটতে কাটতে চেহারাটা কালো, কিন্তু এই মানুষটা যখন মারা যায়, জানাজার ময়দানে মানুষ যায় কয়, কিরে এই লোকটা তো কালো ছিল, দেখ দেখ চেহারাটা নূরের মতন ঝলঝল করতেছে। আল্লাহু আকবার।
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী উনাইশারের পক্ষ থেকে।
হারিয়ে যাব একদিন আমি, রবনায় ভুবন চির। আজকে সব মরণের গজল হবে ইনশাল্লাহ, অন্য কোনো দিকে যাবে না, সব মরণের গজল হবে, সব ধীরে ধীরে বলেন। হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব, রবনায় ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রবনায় ভুবন চিরদিন। আমি মনে মনে ভাবতেছি আমি মারা গেল তো ইউটিউবে আমার ওয়াজ বাসবে না, না না, এমন প্রযুক্তি আমার আসবে, আমার ওয়াজ ইউটিউব থেকে হারিয়ে যাবে। যেমন ভাবে 200 বছর আগে আমার বাপের দাদার নাম আমি, দাদার বাপের নাম আমি জানি না, 100-150-200 বছরের ভিতরে কবরের চিহ্নটাও থাকবে না, নামটাও বলতে পর্যন্ত বলতে পারবে না।
দাদার বাপের নাম আমি জানি না। 150-200 বছরের ভিতরে কবরের চিহ্নটাও থাকবে না, নামটাও বলতে পর্যন্ত বলতে পারবে না।
এখন যদি বলি হুজুর তার প্রমাণ কে?
এখন যদি বলি প্রমাণ কে?
এই সাদা টুপি, তুমি একটু দাঁড়াইবা, তুমি দাঁড়াও, মোবাইল টিপতেছে বয়ে বেয়া, কি লেগে এসে মাহফিল?
সাদা টুপি, তুমি একটু দাঁড়াই, তুমি দাঁড়াও, মোবাইল টিপতেছে বয়ে কি লেগেছে মাহফিল?
আর টিপবা মোবাইল।
আর টিপবা মোবাইল।
বলো তোমার নাম কি?
বলো তোমার নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
মোহাম্মদ জাহিদ। তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ জাহিদ। তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ ফারুক। তোমার দাদার নাম কি?
মোহাম্মদ ফারুক। তোমার দাদার নাম কি?
মুসলিম। তোমার দাদার আব্বার নাম কি?
মুসলিম। তোমার দাদার আব্বার নাম কি?
হ্যাঁ, লেদো মিয়া।
হ্যাঁ, লেদো মিয়া।
লেদো মিয়ার দাদার নাম কি?
লেদো মিয়ার দাদার নাম কি?
জানে না। হায় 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 হায়, বসো বসো।
হায় হায় হায়, বসো বসো।
মাত্র 150 বছরের ভিতরে সব শেষ।
মাত্র 150 বছরের ভিতরে সব শেষ।
আমি যে কইছি থাকতো না, যে
থাকতো না যে
হারিয়ে যাব। ওয়াজ বুঝতে হইব, ওয়াজ বাড়িতে দিব, আমার সান্ডের গান করে ফালাই দিয়েন না, যেটা কই এটা বুঝ যা বাইত লইয়া যায়।
ওয়াজ বুঝতে ওয়াজ বাড়তি গান করে ফালাই দিয়ে বুঝ বাইত যায়, কথা কন ঠিক না?
কথা কন ঠিক না বেঠে? সবাই মিল্লা জিলা কন।
সবাই মিল্লা দিলে
হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন।
বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, বলো হারিয়ে যাব। আজকে আমার যুবক ভাইদের কণ্ঠ অনেক ভালো লাগতেছে। আয় ভুবন চিরদিন বলো হারিয়ে আহার বনায় চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব, আর বনায় ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে এ আমার সোনাই সারের বন্ধু, আমি বলতে চেয়েছিলাম কবর আযাব কি সত্য না মিথ্যা? আমার নবী বলে মরণ যার ভালো হবে কবর তার ভালো হবে। আমার নবী বলেন মরণ যার কঠিন হবে কবর তার কঠিন হবে। তাইলে মরণের আগে জানটা নেওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? যাকাতের দরকার আছে না নাই? এই জন্য যুবকের দল, ঘরের পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে ঘরে আলু আসবে, ধান লাগাইলে ঘরে ধান আসবে। কিছুই যদি না লাগান কিছুই আসবে না। মরণের আগে নামাজ পড়লে কবরে কাজে আসবে, রোজা রাখলে কবরে কাজে আসবে, ঈমান থাকলে কবরে কাজে আসবে। যদি ঈমান না থাকে, আমল না থাকে, আর আজরাইল যদি আপনার সামনে এসে যায়, আমার নবী আপনার নবী বলেন এমন ভাবে রুহুটারে ধরব, এই দিক দিয়া পানি ভাইসা ভাইসা পড়ব, চোখ দুইটা উল্টাইয়া দিব, জিহ্বার মধ্যে কামড় মারবো, পায়খানা কইরা বাসাইয়া দিব, গাঁটটা বাঁকা হইয়া যাইব, চোখটা উল্টাইয়া যাইব, মুখটা হা হইয়া যাইব। আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না। আর যদি আপনি ইমানদার হতে পারেন, আজরাইলে সোনাই সার ঘরের দরজায় আইসা আপনারে সালাম দিব, সালাম দিব। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব
আল্লাহু আকবার।
পক্ষ থেকে।
আজরাইলা সালাম দিয়া মাথার কাছে বৈশা আজরাইলের আঙ্গুল গুলোরে চিরুনি বানাই দিব, চিরুনি বানাইয়া মাথার মধ্যে এমন ভাবে আশ্রয় দিব, ইমানদার তখন শুনাই সারে একটু ঘুম ঘুম ভাব আসবে। আজরাইলে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার ঘুম বন্ধ, আমার আল্লাহ পাঠাইছেন আপনার রুহটা নেওয়ার জন্যে। শুনাই সারের ইমানদার বলবে, আজরাইল তাড়াতাড়ি রুহটারে লইয়া যাও, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, কারণ আমার আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে, নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হইয়া রইছি। বোতলটা দেন, রুহুটা কেমনে বাইরে দেন। না না, খাবো না, খাবো না, খাইতাম না। এই বোতলের ভিতরে কি আছে? ধরেন না বডিটা বোতলটার মতো। আমি যখন পানিটা ফেলে দিব, অনেকগুলো পানি আছে, সব পানি একসাথে পড়ে যাবে। লাস্টের একটা পানির ফোঁটা আছে, কই ফোঁটাটা যেমন করে বোতল থেকে পড়বে, অল পানিটা পড়ে গেছে, ডাইরেক্ট অসুবিধা হয় নাই, অল বডিটা আল্লাহর প্রেমে সাগরে ভেসে যাবে, কোনো অসুবিধা হবে না। আর যেই ফোঁটাটা লাস্টের ফোঁটাটা যেমনে পড়ে, ঠিক এমন ভাবে রুহুটা ঠাস করে দেহ থেকে বের হয়ে যাবে। মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা ঘুমাইয়া গেলে যেমন করে টের পায় না, ইমানদার এমন করে ঘুমাইয়া যাবে, টের পাবে না রে বাবা, টের পাবে না, টের পাবে না। কেন তাহেরি নবী নবী করে? কেন শুনাই সারে সুন্নিরা নবী নবী করে? মরণের ঘাটে মন্ত্রী দেখলে মরণ জ্বালা মাফ হবে না, মরণের কালে এমপির চেহারা দেখলেই মরণ জ্বালা শেষ হবে না, চেয়ারম্যানকে দেখলেই মরণ জ্বালা শেষ হবে না, তাহিরিকে জাহিরিকে বাতিনিকে দেখলেই মরণ জ্বালা বন্ধ হবে না। দলিলের মধ্যে পেয়েছি মরণের কাছে পৃথিবীর অন্য কেউ না, আমার নবীর চেহারা যদি নসিব হয়ে যায় মরণটা ধন্য হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ।
এই জন্য এমন মরণ আমরা চাই কি চাই না? এমন মরণ আমরা নসিব হইবনি। তিনবার ডাক দিয়া কন্যা আল্লাহ, কবরস্থানটা খেয়াল করে এখন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কবরস্থানটা খেয়াল করে রাখুন।
জীবনে যদি 60 বছর আমার দিয়া থাকো, 42 বছর চলে গেছে।
জীবনে যদি 60 বছর আমার দিয়া থাকো, 42 বছর চলে গেছে।
যদি 50 বছর দিয়া থাকো, 42 চলে গেছে।
যদি 50 বছর দিয়া থাকো, 42 চলে গেছে।
যদি 43 44 দিয়া থাকো, 42 চলে গেছে।
যদি 43 44 দিয়া থাকো, 42 চলে গেছে।
জানি না কোন দিন মরণ আইব।
জানি না কোন দিন মরণ আইব।
আল্লাহ যেই দিন মরণ হবে উজুর সহকারে যেন মরণ হয়, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ যেই দিন মরণ হবে
যেই দিন মরণ হবে নামাজটা যেন কাজা না হইয়া মরণ হয়। সুবহানাল্লাহ কোনা কি লেগা?
ভালো কি লেগা?
রাতের বেলা মোবাইল টিপবা, ঘুমাইও না।
রাতের বেলা মোবাইল টিপবা, ঘুমাইও না।
এমনও আছে, গতকাল দেখলাম ফেসবুকের পাতায় বিদেশে সারাদিন কাজ করে ঘরের মধ্যে ঘুমাইছে, সকালবেলা বন্ধু ওইটা দেখে কাঁথার মধ্যে শুয়ে রয়েছে, আর কথা কয় না, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি।
এমনও আছে, গতকাল দেখলাম ফেসবুকের পাতায় বিদেশে সারাদিন কাজ করে ঘরের মধ্যে ঘুমাইছে, সকালবেলা বন্ধুটা দেখে কাঁথার মধ্যে শুয়ে রয়েছে, আর কথা কয় না, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই জন্য কে কোন দিন চলে যাবে আমরা জানি না।
এই জন্য কে কোন দিন চলে যাবে আমরা জানি না।
আল্লাহর হাবিব বলেন, মানুষ ইমানদার যখন মারা যায়, ইমানদারের রুহুটারে নেওয়ার জন্য একটা ফেরেশতা আসমান থেকে আসে, হাতের মধ্যে থাকে এমন একটা সাদা কাফনের কাপড়, আর থাকে একটা আতরের বোতল।
আল্লাহর হাবিব বলেন, মানুষ ইমানদার যখন মারা যায়, ইমানদারের রুহুটারে নেওয়ার জন্য একটা ফেরেশতা আসমান থেকে আসে, হাতের মধ্যে থাকে এমন একটা সাদা কাপড়ের কাপড়, আর থাকে একটা আতরের বোতল।
যে আজরাইলে যখন রুহুটা কবজ করে, সাথে সাথে রুহুটা এই কাপড়ের মধ্যে লইয়া এমনি বাইন্ডিং কইরা আসমানে একটা উড়াল মারে।
আজরাইলে যখন রুহুটা কবজ করে, সাথে সাথে রুহুটা এই কাপড়ের মধ্যে লইয়া এমনি বাইন্ডিং কইরা আসমানে একটা উড়াল মারে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে
আসমানে প্রথম আসমানে যাওয়ার পরে ফেরেশতা জিগায়, তুমি কে?
আসমানে প্রথম আসমানে যাওয়ার পরে ফেরেশতা জিগায়, তুমি কে?
যাওয়ার সময় তো এত গ্রান ছিল না, এখন এত সুগন্ধি কোথায় থেকে আসে?
যাওয়ার সময় তো এত গ্রাম ছিল না, এখন এত সুগন্ধি কোথায় থেকে আসে?
আমি কথার কথা বলতেছি, আবার দলিল খুঁজছেন না।
আমি কথার কথা বলতেছি, আবার দলিল খুঁজছেন না।
কয় আমার কাপড়ের ভিতরে সোনাইসার গ্রামের ইমানদারের রুহুটা বাইন্ডিং কইরা আমার আল্লাহ বলছে আসমানে উড়াল দেওয়ার জন্যে।
কয় আমার কাপড়ের ভিতরে সোনাইশার গ্রামের ইমানদারের রুহুটা বাইন্ডিং কইরা আমার আল্লাহ বলছে আসমানে উড়াল দেওয়ার জন্য।
ইমানদারের কথা শুনলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইমানদারের কথা শুনলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
প্রথম আসমানে ফেরেশতা ইমানদার রুহুটারে সালাম দেয়, দ্বিতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, তৃতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, চতুর্থ আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, পঞ্চম আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, ষষ্ঠ আকাশের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, সপ্তম আকাশের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়।
প্রথম আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, দ্বিতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, তৃতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, চতুর্থ আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, পঞ্চম আসমানের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, ষষ্ঠ আকাশের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়, সপ্তম আকাশের ফেরেশতা ইমানদারের রুহুটারে সালাম দেয়।
একটা আসমান থেকে আরেকটা আসমান কিন্তু লাগানো না।
একটা আসমান থেকে আরেকটা আসমান কিন্তু লাগানো না।
আল্লাহ যে খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, একটা আসমান থেকে আরেকটা আসমান অনেক ফাঁকা ফাঁকা, 500 বছর রাস্তায় একটা দূরত্ব।
আল্লাহ যে খলাকা সাবআ সামাওয়াতিন একটা আসমান থেকে আরেকটা আসমান অনেক ফাঁকা ফাঁকা, 500 বছর রাস্তায় একটা দূরত্ব।
প্রত্যেকটা আসমানে ফেরেশতারা ইমানদারের রুহুটারে সালাম দেয়।
প্রত্যেকটা আসমানে ফেরেশতারা ইমানদারের সালাম দেয়।
70টা সাতটা আসমান যখন পাড়ি দিয়ে উপরে যাবে, আল্লাহ বলবে, ও ফেরেশতা আর সামনে যাইও না, আমি আল্লাহ ইমানদারের রুহুটারে রাখার জন্যে আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি।
70টা সাতটা আসমান যখন পাড়ি দিয়ে উপরে যাবে, আল্লাহ বলবে, ও ফেরেশতা আর সামনে যাইও না, আমি আল্লাহ ইমানদারের রুহুটারে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি।
ওই বাড়ির নাম হলো ইল্লিন।
ওই বাড়ির নাম হলো
আর এই দিক দিয়ে সুনাই সারের মানিক মিয়ার বডিটার বাইন্ডিং করবার লাগে বুড়িচং বাজারে গেছে সাদা কাপড় আনবার লাগে।
আর এই দিক শুনাই সারে মানিক মিয়ার বডিটার বাইন্ডিং করবার লাগে বুড়িচং বাজারে গেছে সাদা কাপড় আনবার লাগে।
রুহুটার বাইন্ডিং করে নিচে গেলা, রুহুর বাইন্ডিং জায়গাত গেছে গা।
রুহুটার বাইন্ডিং করে নিচে গেল, রুহুর বাইন্ডিং জায়গা।
আর।